যতটা বলা হচ্ছে ততটাই করো, বেশি ওভারঅ্যাক্টিং করো না। বাবা রেগে আছে তুমি।
না, জুনিয়র আর্টিস্ট একটু ওভার অ্যাক্টিং হয়ে গেছে।
কেমন আছো?
ভালো ভালো ভালো। দেশের যা দুরবস্থা না, এ দেখো না, কে এক মুকেশ চ্যাটার্জি না কে, 3000 কোটি টাকায় দুবাই তেল কোম্পানি কিনেছে। যত সব বুজরুকি।
দাদু এরকম বলবে না, খারাপ লাগে।
কেন?
কেউ যদি তোমার বাবার নামে এরকম বলে তোমার কি ভালো লাগবে?
বাবু
আমার বাবা, আমার
বাবা তোমার বাবা? ও তাহলে দাও 500 টাকা দাও, আমার ভুল হয়ে গেছে।
আরে দাদু ভাই,
না না কেন, আর কেন দেবে না কেন? দাও দাও দাও।
কি হলো, তুমি ওর কাছে টাকা চাইছো কেন বাবা?
হ্যাঁ না, টাকা মানে দাবা খেলায় বাজি ফেলেছি বুঝলে, 500 টাকা ফেলেছে, দাও।
হ্যাঁ দাদু ভাই, আরে
কি তুমি কি গ্র্যান্ডমাস্টার নাকি?
না হ্যাঁ না বলো।
না মানে না,
হ্যাঁ কে?
না চলো আমায় হারাও,
হ্যাঁ হ্যাঁ
এখন দাবা।
এই দাবা, চল চল চল।
চলো চলো চলো। এই হরি যা।
বড় মা, হ্যাঁ।
এই কৃষ্ণ, এই তোকে কতদিন দেখিনি রে, তুই কোথায় ছিলি রে? এই তোর জন্য মেয়ে খুঁজে খুঁজে পাগল হয়ে গেলাম, আর তুই এখানে রাধা খুঁজে নিলি।
বাবা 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 বাবা, আমি তোমার ছেলে ও চাকর।
এই তুই কে?
বাবা কেমন আছো বাবা? হ্যাঁ,
এই ও থোবড়ার সঙ্গে তো আমার থোবড়া বেশি মিলছিল।
যতটা বলা হচ্ছে ততটাই করো, বেশি ওভারঅ্যাক্টিং করো না। বাবা রেগে আছে তুমি।
না, জুনিয়র আর্টিস্ট একটু ওভার অ্যাক্টিং হয়ে গেছে।
আসলে না বলে চলে এসেছি তো, সেই জন্যই বাবা মা আমার উপর অভিমান করেছে। কি বলো বাবা? চলো চলো।
হ্যাঁ
নমস্কার নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার।
পথে আসতে কোনো অসুবিধে হয়নি তো?
এই না, আমার খুব খিদে পেয়েছে, আর সারাদিন কিছু খাওয়াইনি, মাথায় একটু জল ঢালবার দুটি খাবো। এই কি জমে দুয়ারে বাড়ি করেছেন মারি, বেঁচে ফিরতে পারলে হয়।
বাবা এটা
ভূমি, তাই তো? হ্যাঁ, আমার বৌমা কোনটা?
পাশেরটা।
ইনি তোমার শ্বশুর, তাই তো?
হুম।
আর ইনি মেয়ের ভাই, তাই তো?
না না, আমি শ্বশুরের ভাই।
আদাল মশাই, ওই একটা ভাই হলেই হলো, কিন্তু কি চেহারা করেছেন মারি, ফাটাফাটি, কি মাসাল।
আসলে দুবেলা কাঠের গুঁড়ি কাটতে হয় তো।
ওমা, আপনি কার্পেন্টার? যাই হোক, এ আপনার মেয়ে, তাই তো?
না, ও আমার মেয়ে।
বাবা, আপনার মেয়েও আছে, সবই আছে, খালি বুদ্ধিটা নেই।